মুগ ডাল দিয়ে গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি প্রথমে এক কাপ ডাল তাওয়ায় ভেজে নিচ্ছি। তারপর আমি ডালটাকে ধুয়ে ভিজিয়ে রাখবো। মাংস রান্না করার জন্য প্রথমে আমি একটা প্যানে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি ও এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা যখন কিছুটা গোল্ডেন কালার হয়ে আসবে তখন এখানে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, ওয়ান ফোর চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া আর দুই টেবিল চামচ আদা রসুন বাটা। পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এখানে এক কেজি গরুর মাংস দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দেব। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসটা কষিয়ে নেব। মাংস যখন কষানো হয়ে যাবে তখন এখানে মুগ ডাল ও এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে আবার আমি মাংসটাকে ডালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি মাংস ও ডাল সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। ঢাকনা খুলে আমি এখানে কাঁচামরিচ, ঘি ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। মাংসটা চুলা থেকে নামানোর আগে আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দেব।